তো আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে চালিয়ার ভেতরে। হ্যাঁ, চালিয়ার ভেতরে বলতে গেলে এই জায়গাটা থেকে নেপালগঞ্জে কানেক্ট হচ্ছে একটা রাস্তা আছে, নেপালগঞ্জের ভেতরে কানেক্ট হচ্ছে। মানে তোমরা বলতে পারো বাসধনী থেকে প্রায় যে শেষের দিকে যে জায়গাটা আছে সেই দিকে সেইখানটাতে আছি। দাদা এই জায়গাটার নাম কি? হ্যাঁ, উড়িয়া, উড়িয়াপাড়া। আর ওই সাইডে যে হনুমান টেম্পলটা আছে ওই জায়গাটার নাম কি? 30 ফুট। তো আমি হচ্ছে এখন 30 ফুটের ভেতরে আছি, বুঝতে পারছি? 30 ফুটের ভেতরে আছি, কিন্তু হচ্ছে আমার গাড়ি খারাপ হয়ে গেছে। হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি না এই সেই প্যাসেঞ্জার, তোমাদের যে প্যাসেঞ্জারের কথা বলছিলাম, যে প্যাসেঞ্জার ব্যাগ রেখে গেছে আমার গাড়িতে, এটা হচ্ছে প্যাসেঞ্জারের ব্যাগ। তোমরা এখানে ব্যাগটা দেখো। আর ঠিক একটু আগেও ওই বটগাছটার তলায়, বটগাছ না এটা একটা বড় গাছ, ওই বড় গাছটার তলায় একটা ফুচকার দোকান ছিল। হ্যাঁ, একটা ফুচকার দোকান ছিল। আমার গাড়ির কখন যে টায়ারের মধ্যে ব্রেক ঢুকে যায় আমি সেটা খেয়ালই করিনি। আর ব্রেকটা ঢুকেছে, দেখো টায়ারের অবস্থা যদিও বা খারাপ, ঠিক আছে। তো এখানে দেখো ব্রেক ঢুকেছে একটা, ঠিক আছে, এখানে দেখো ব্রেক ঢুকেছে একটা। তো ব্রেকটা ঢুকে যায় এবং টায়ারের অবস্থা ভীষণভাবেই না, টায়ারের অবস্থাটা ভীষণভাবেই খারাপ। তো আমি বুঝতেও পারিনি কখন ব্রেক ঢুকে লিক হয়ে গেছে। এখানটাতে দাঁড়িয়েছিলাম ফুচকা খাবো বলে, এখানে একটা ফুচকার দোকান ছিল সামনে, বলি সারা দুপুর কিছু খাইনি গরমের জন্য, তো একটু ফুচকা খাই, হালকা খেতাম, 10 টাকা ফুচকা খেতাম, 5-6টা বাড়িতে যেতাম। এখান থেকে আমার বাড়ি 5 কিলোমিটার, এখান থেকে ভেতর ভেতর দিয়ে যাবো, নেপালগঞ্জ জুলপিয়া রোডে উঠে যাবো, তারপর ওখানে ডান দিকে যাবো, কবরডাঙ্গা বেরিয়ে, কবরডাঙ্গা থেকে বেরিয়ে যাবো। তো এখন গাড়ির ঠিক অবস্থা দেখো, এখানে হচ্ছে আমার গাড়ির এ লাগানো আছে, গাড়ি চাগানো আছে, এখনো দেখো নাট লাগাইনি, ঠিক আছে, এখনো নাট লাগাইনি, চাকা চেঞ্জ হচ্ছে। আর এই চাকাটার মধ্যে পেরেক ঢুকে গেছে। আর এখানে হচ্ছে আমার সব যন্ত্রপাতি রাখা আছে। তো এখন মোটামুটি গাড়ির টায়ার পাল্টাচ্ছি, একে দেরি হয়ে গেছে, আমাকে লোন দিতে যেতে হবে। তার মধ্যে ভাই আমার গাড়ির টায়ার ঢুকে চলে গেছে, ঠিক আছে। তো যাই হোক, চলো আগে তাড়াতাড়ি টায়ারটা লাগিয়ে নিই, তারপর তোমাদের ঘরে গিয়ে হিসাব দিচ্ছি। তো আমি এখন চলে এসেছি আমার গ্যারেজে। হ্যাঁ, আমি আমার গ্যারেজে চলে এসেছি, গ্যারেজে গাড়ি পার্কিং করে দিচ্ছি, পেছনেরটা দেখে বুঝতে পারছো। আর একটু পরে তোমাদের সাথে কথা বলবো, কারণ হচ্ছে দুটো জিনিস ভুলে গেছে, একটা কাস্টমার ব্যাগ ফেলে গেছে, আর আমার আজকে লোনও আছে, ঠিক আছে। তো একটু পরে কথা বলছি, তো চলো আগে একটু লোনটা দিয়ে দিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো তোমাদেরকে আমি যেমনটা বলেছিলাম যে প্যাসেঞ্জারের ব্যাগ দিতে হবে, ঠিক আছে। তো প্যাসেঞ্জারের, আচ্ছা, তো ইনি হচ্ছে আমার প্যাসেঞ্জার, ঠিক আছে। ওনার ব্যাগটা আমি ওনাকে রিটার্ন করে দিলাম, ঠিক আছে। ওনার জন্যই আমি এসেছি এখানে একমাত্র। প্রচণ্ড টায়ার্ড আমি অ্যাকচুয়ালি। মানে আপনাদের ডিকিটা আমি খুলে দিয়েছিলাম,
হ্যাঁ।
আপনাদের ডিকি আমি খুলেও দিয়েছিলাম। এবার প্যাসেঞ্জার এসে গেছে, নেক্সট প্যাসেঞ্জার এসে গেছে, উনি উঠে গেছে। উনি যাওয়ার পরে একটা ঝাঁকুনি হলো, তখন বুঝলাম যে ডিকিটা খোলা। আমি আর ডিকিটা ওপেন করে দেখিনি, আমি না ডিকিটা ওপেন করে দেখিনি, আমি ওইরকম ভাবে চেপে দিয়েছি। আবার তারপরে আপনি ফোন করছে, আমার কাছে নোটিফিকেশন এলো indrive থেকে, নোটিফিকেশন থেকে আপনাকে আমি কল করলাম। মানে ভীষণ কষ্ট হয়েছে আমার এখানে আসার জন্য। আপনি একটু উইথড্র করে নেবেন এটা, হ্যাঁ ঠিক আছে। তো যাই হোক, প্যাসেঞ্জারের আমি ব্যাগ রিটার্ন করে দিয়েছি, ঠিক আছে। আর এই যে দাদা দেখছো, এই দাদা এসেছিলো গাড়ি নিয়ে, মানে উনি গাড়ি নিয়ে এসেছিলো, ঠিক আছে। আমি প্যাসেঞ্জারের ব্যাগ রিটার্ন করে দিয়েছি। আর এখন হচ্ছে আমি দাঁড়িয়ে আছি গোল পার্কের কাছে। হ্যাঁ, আমার বাবা মনে হয় আমাকে কনস্ট্যান্টলি ফোন করে যাচ্ছে, একটু বাবার সাথে কথা বলিনি, তারপরে তোমাদেরকে না আমি একটু পরে পুরো ব্যাপারটা বলবো।
তো এখন সময় হচ্ছে রাত্রি 10:40 বাজে। হ্যাঁ দেখো 10:40 বাজে। আমি অ্যাকচুয়ালি 10টার সময় এসে গেছিলাম কবরডাঙ্গায়। তো এখানে টাইমটা দেখলে বুঝতে পারো, ঠিক আছে, 10:40 বাজে। আমি 10টার সময় এসে গেছিলাম কবরডাঙ্গায়। তারপরে হচ্ছে আমি না মানে কি বলবো, ওয়াইফের জন্য একটুখানি মানে চিকেন চাউমিন নিচ্ছিলাম। আর ইনড্রাইভের ইনকাম সম্বন্ধে না তোমাদেরকে আমি একটু পরে বলবো, কারণ আজকে আমি ভীষণ টায়ার্ড, কারণ গাড়ির চাকা খারাপ হয়ে গেছিলো, তোমরা দেখেছিলে। সেই চাকা আমি রিপেয়ার করতে দিয়ে গেছিলাম। সেই চাকা রিপেয়ার করতে দিয়ে গেছিলাম বলতে গেলে সেই চাকাকে আমি রিপেয়ার করতে দিয়ে গেছিলাম আমাদের লোকালে একটা মানে টায়ার সারাই যে দোকানে, সেই দোকানে দিয়ে একটা ভাড়া পেয়ে গেছিলাম ইনস্ট্যান্ট। সেই ভাড়াটা নিয়ে আমি আমার গন্তব্য মানে গোল পার্কে গেছিলাম প্যাসেঞ্জারের ব্যাগ ফেরত দেওয়ার জন্য। তো সব মিলিমিশে আজকে সারাদিনে ভীষণ পরিশ্রম করেছি। কেন সকাল আমি বেরিয়েছি হচ্ছে ওই 9:30 নাগাদ, আর এখন বাজে হচ্ছে রাত্রি 10:30, তার মানে 12 ঘন্টা 13 ঘন্টা, 13 ঘন্টা ধরে কাজ করেছি। অবস্থা ভীষণ খারাপ, ঠিক আছে। আর এই যে কি কত টাকা ইনকাম করেছি না করেছি সে সম্বন্ধে তোমাদের বলবো। তার আগে একটু আমি বাড়ি যাই, কারণ হচ্ছে একটা অফলাইন ট্রিপ হয়েছে 570 টাকা, সেটা সম্বন্ধে তোমাদেরকে বলেছি। আর এখন যেই মহিলাকে আমি নিয়ে আমি কবরডাঙ্গা এলাম, তাকে আমি সকাল মানে সন্ধ্যেবেলায় আমি ওই প্যাসেঞ্জারটাকেই নিয়ে আমি ফার্স্ট ট্রিপ শুরু করেছিলাম আমার আজকে সন্ধ্যেবেলায়, ঠিক আছে। তো অনেক বড় গল্প, যার জন্য আমার টাইম লাগবে তোমাদের বলতে, তাই জন্য তোমাদের আমি এখন বলছি না, তোমাদেরকে আমি ঘরে যাই, ঘরেতে গিয়ে পুরো ইনকাম সম্বন্ধে সব কিছু পুরো খুলে বলবো, কী ট্রিপ করেছি না করেছি। আমার অ্যাকচুয়ালি ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম আজকে, কারণ কলকাতা শহরে আজকে সবথেকে বেশি টেম্পারেচার ছিল। আর নিউ টাউন এরিয়াতে টেম্পারেচার প্রায় 43 ডিগ্রী, 44 ডিগ্রী, 45, 44 ডিগ্রী দেখেছিলাম লাস্ট টাইম। হ্যাঁ 44 ডিগ্রী দেখেছিলাম। আর যারা আমার ফোন নাম্বার জানে তারা আজকে আমার স্ট্যাটাস দেখেছে 43 ডিগ্রী ছিল নিউ টাউনে আমি যখন ছিলাম। ভীষণ কষ্ট হয়েছে। তার মধ্যে ভাই রাস্তার মাঝখানে টায়ার পাঞ্চার হয়ে গেছে, সেটা পাল্টাতে গিয়ে মানে সব মিলিয়ে ভাই এত কষ্ট হয়েছে শরীরে, মানে বলে বোঝাতে পারবো না। আর ওই ব্যাগটা ফেরত না দিলে আমার হতো না, তাই ব্যাগটিকে আমি ফেরত দিতে গেছিলাম। তো ব্যাগটাকে ফেরত দেওয়ার পরে আমি হচ্ছে ওখান থেকে ট্রিপ নিয়ে দু তিনটে ট্রিপ, মোটামুটি আমি একটা ট্রিপ নিয়ে এখান থেকে বেরিয়েছিলাম সন্ধ্যেবেলায়, তারপর ওখান থেকে আরেকটা ট্রিপ, তারপরে ওখান থেকে আরেকটা ট্রিপ, মানে তিনটা ট্রিপ, তারপর ওখান থেকে আরেকটা ট্রিপ, চারটে আর পাঁচটা, টোটাল পাঁচটা ট্রিপ করেছি। এই পাঁচটা ট্রিপের ব্যাপারে ঘরেতে গিয়ে বলছি, ঠিক আছে। ভিডিওটা ঘরে গিয়ে আগে স্নান করবো, বাড়িতে তো এসি চলছেই, স্নান করবো, ফ্রেশ হবো পুরোপুরি, ফ্রেশ হয়ে কম্পিউটারে বসবো যখন, তখন তোমাদের সাথে কথা বলে ভিডিওটা শেষ করবো, সব ডিটেলস দেখাবো, কত কি ইনকাম করি সব কিছু তোমাদের বোঝাবো, ঠিক আছে। তো চলো সোজা ঘরের দিকে যাই, তারপরে কথা বলছি। তো ভাই চলে এসেছি বাড়িতে, বাড়ির ভেতরে ঢুকে গেছি, মানে আমার বেডরুমে ঢুকে গেছি, ঠিক আছে। এসে স্নান টান করলাম, স্নান টান করে ফ্রেশ ট্রেশ হলাম। আর বডিটা বলবে কেমন হয়েছে, ঠিক আছে, ভালো বডি বানাচ্ছি কিন্তু। তো যাই হোক ঘরে ঢুকলাম, ঢুকি সবার আগে ভাই এসি চলছে, কিন্তু ভাই 100 বার লো ভোল্টেজ, লো ভোল্টেজ, দেখো ওখানে তাকাও বুঝতে পারে, লো ভোল্টেজ, লো ভোল্টেজ, 100 বার ভাই এসি কাট আউট হয়ে যাচ্ছে। আর আমার ছেলে এখানে বসে গেম খেলছে। তারপর হ্যালো বলে তো সবাই কি, আমার ছেলে এখানে বসে কম্পিউটারে বসে বসে গেম খেলছে, ও ফ্যাডি খেলছে, ঠিক আছে।
হ্যালো।
দেখো দেখো খেলছে, দেখে না।
এদিকে নাম লেখা আছে ফ্যাটি।
আচ্ছা, তো যাই হোক মোটামুটি বাড়িতে এসে গেছি, কিন্তু ভাই এত ভোল্টেজ আপ ডাউন হচ্ছে ভাই, এসি তো চলছিল, আমি এসেছি ঘর ঠান্ডা হয়েছিল, কিন্তু ভাই তারপরে না এসির কম্প্রেসার অন হতে হতে প্রচুর টাইম লেগে যাচ্ছে। আমার ঘরের ভেতরে এসি চলছে, ঠান্ডা ঘর, তারপরেও না আমার মানে প্রচণ্ড গরম লাগছে। হ্যাঁ, প্রচণ্ড গরম লাগছে। এর পেছনে কারণ হচ্ছে একটাই কারণ না, মানে আমার আজকের এই প্রেশার এত বেড়ে গেছে, কাজের সূত্রে প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করেছি আজকের।
ছোট আছে, টিভিও আছে।
আজকে ভাই শরীরে আর এনার্জি নেই, ঠিক আছে, ভীষণ খারাপ অবস্থা আজকে আমার। আর তোমাদেরকে যদি আমি আজকে ইনকাম সম্বন্ধে বলি না ভাই, দেখো সিএসসিতে লগ ইন করছি, রিপোর্ট জানাবো ভোল্টেজ ডাউন বলে, ঠিক আছে। এত ভোল্টেজ কম ভাই, কালকে রাতেবেলাতে না মানে আমাকে বন্ধ করে দিতে হয়েছিল। রাত্রি আমার মনে আছে 11:30টার সময় এসে বন্ধ করে দিয়েছিলাম, এতবার যাচ্ছে আসছে যাচ্ছে আসছে না। আর এখন দেখো সিএসসিতে লগ ইন করছি, ঠিক আছে, লগ ইন করছি, লগ ইন হচ্ছেই না, লোডিং লোডিং দেখিয়ে যাচ্ছে, কারণ সিএসসি নিজেও জানে ওদের মানে কি অবস্থা লাইনের। অথচ টাকার বেলা ভাই চুষে টাকা নিয়ে নিচ্ছে, 8-9 হাজার টাকা মান্থলি বিল আসে, ঠিক আছে। তো যাই হোক, আর মানে কী বলবো, প্যাসেঞ্জার অনেক কটা প্যাসেঞ্জার করছি, গাড়ি মানে আমার গাড়ির হচ্ছে টায়ার খারাপ হয়ে গেছিলো দেখে তারপর বাড়ি এসেছিলাম। বাড়িতে এসে টাকা পয়সা দিয়ে মানে লোনের যে টাকা পয়সা হয় সেই টাকা পয়সা দেওয়ার পরে সোজা আমি হচ্ছে সঙ্গে সঙ্গে ভাত খেয়ে মুখ হাত পা ধুইনি, স্নানও করিনি, ওই অবস্থায় চলে যাই টায়ারের দোকানে টায়ার সারাতে। টায়ার সারানোর জন্য দাঁড়িয়েছিলাম টায়ারের দোকানে, প্রচুর ভিড় ছিল। তো indrive অন করে দাঁড়িয়েছিলাম, তখন একটা ট্রিপ পাই। হ্যাঁ, তখন যে ট্রিপটি পাই সেটা তোমাদেরকে আমি নিশ্চয়ই দেখাবো, যার জন্যই তোমাদেরকে এখানে মানে তোমরা আমার ভিডিওটা দেখছো, ঠিক আছে। তো ইনড্রাইভটাই অন করছি তোমাদের দেখানোর জন্য। তো সন্ধ্যে 6টার সময় 6:30টার সময় মনে হয় ভাড়া পাই আমি প্রথম। তো এই হচ্ছে indrive, দেখে নাও তোমরা। ঠিক এখন আবার ভাড়া কিসে ভাই। তো এই হচ্ছে indrive, my income, request history. তো এ দেখো তোমাদের যখন বলছিলাম না 7:35-এ হ্যাঁ ভাড়া পাই, দেখো 7:35-এ, 7:35-এ প্রথম পাই হচ্ছে ইডেন টলি সিগনেচার থেকে প্রদীপ সংঘ ক্লাব, ঠিক আছে। দেখো 7:35 PM Eden trolley signature থেকে পাই 170 টাকার ভাড়া। তারপরে হচ্ছে 8টার সময় পাই হচ্ছে রামভিত্তা থেকে চুড়িদার ঘরানা, এটা হচ্ছে বাঘাযতীন মোড়। তারপরে সুলেখা মোড় থেকে পাই স্টারবাক্স, সেটা সাউথার্ন অ্যাভিনিউতে। তারপরে হচ্ছে ওখান থেকে পাই বানসারি অ্যাপার্টমেন্ট, যেটা হচ্ছে আমাদের এতে তোমার কি বলে ওইটা হচ্ছে চোয়ারবনের যে শীতলা মন্দির আছে, মানে সোদপুর শীতলা মন্দির, ওইখানটাতে ভাড়া পাই। তো এই হচ্ছে ভাড়া। আর লাস্টে আমি যে প্যাসেঞ্জারটাকে নিয়ে এসেছি সেটা হচ্ছে ইডেন টলির এই প্যাসেঞ্জারটাকে আমি, এই যে এই প্যাসেঞ্জারটা দেখছো, এইটাকেই নিয়ে আসি। তো এই সমস্ত ট্রিপের ব্যাপারে তোমাদেরকে আমি বলবো, তো চলো বলতে শুরু করে দিই। তো চলো তোমাদেরকে আমি বলতে শুরু করে দিই। এবার আমি মানে হাতের মধ্যে মোবাইল খুলে নিয়েছি, পরে তোমাদের টোটাল ডিটেলস আর্নিংটা বলবো।
তো 5:10-এ আমি লাস্ট প্যাসেঞ্জার নামাই, যেটা হচ্ছে হনুমান মন্দির রোড, যেটা তোমাদেরকে বললাম যে রানিয়ার ভেতরে ছিলাম আমি, রানিয়ার ভেতর দিকে ছিলাম, ঠিক আছে। তারপরে ওখানে ফুচকা খাওয়ার জন্য দাঁড়াবো ভাবলাম, সেই সময় দেখি টায়ারে পাংচার। তো টায়ারটাকে খুলে স্টেপনির যে টায়ার ছিল সেটা লাগাই, লাগিয়ে বাড়ি আসি। বাড়ি আসার পর সন্ধ্যেবেলায় হচ্ছে 6:30 নাগাদ আমি হচ্ছে এতে যাই দোকানে গিয়ে, টায়ার দোকানে 6:30 থেকে 7:30 অব্দি ওখানে দাঁড়াতে হয়। প্রচুর ভিড় ছিল টায়ার দোকানে, মানে টায়ার দোকানে রমরমা বাজার চলছে এরকম একটা ব্যাপার। তারপরে ইডেন সলি সিগনেচার থেকে একটা ভাড়া পাই, ভাড়া পেয়ে নিয়ে যাই প্রদীপ সংঘ ক্লাব, 170 টাকা ভাড়া পাই। হ্যাঁ, 170 টাকা ভাড়া পাই, যেখানে আমি কেটে কুটে পাই 153 টাকা, বুঝতে পেরেছো? তো 170 টাকা যে ভাড়াটা পাই, এর হচ্ছে টোটাল রাস্তা ছিল 3 কিলোমিটার, 3 কিলোমিটারে ভাই 170 টাকা ভাড়া পেয়েছি, সেই লেভেলেরই ভাড়া পেয়েছি। তারপরেই ওখান থেকে একটি ভাড়া পাই, রামভিকা বলে একটা ফ্ল্যাট আছে, ওই ফ্ল্যাট থেকেই ভাড়া পাই, মানে যেখানে প্রদীপ সংঘ খেলা তার উল্টো দিকেই থেকেই ভাড়া পেয়ে যায় চুড়িদার ঘরানা, যেটা হচ্ছে বাঘাযতীন মোড়। হ্যাঁ, এই বাঘাযতীন মোড় অব্দি এটাও 3 কিলোমিটার রাস্তা, 3 কিলোমিটারে ভাড়া পাই 150 টাকা, বুঝতে পারছো? তো 3 কিলোমিটারে 150 টাকা মানে ভাই সলিড ভাড়া, বুঝলে? সলিড ভাড়া মানে একদমই সলিড ভাড়া। তারপর ওখান থেকে অপেক্ষা করছিলাম যে ব্যাগটা দিতে হবে, ব্যাগটা দিতে হবে। প্যাসেঞ্জারকে আমি বলেছি 8:30-র সময় গোল পার্কে আসতে। তোমরা দেখেছিলে লাগেজ ব্যাগ নিয়ে আমি প্যাসেঞ্জারকে ব্যাগ দিয়েছিলাম, ঠিক আছে? প্যাসেঞ্জারকে বলেছিলাম যে গোল পার্কে আসার জন্য, তাহলে আমি ব্যাগটা দিতে পারবো। তো যাই হোক, কপাল এত ভালো ছিল, সুলেখা মোড় থেকে একটা ভাড়া পেয়ে যায়, যেই ভাড়াটির প্রাইস ছিল 170 টাকা। হ্যাঁ, 172 টাকা ছিল। ওরে সাবাস, আমাকে 2 টাকা কমও দিয়ে গেছে। না, আমি না খেয়াল করি না তো অ্যাকচুয়ালি। অনেকে আজকে আগের দিন আমাকে 3 টাকা কম দিল এক মহিলা, সেটি উনি বলেই দিয়েছে, সেটা ব্যাপার না। আর এই মহিলাটা হচ্ছে সব থেকে ছেঁচড়া মহিলা ছিল। সন্ধ্যেবেলায় আর একটা ছেঁচড়া প্যাসেঞ্জার পেয়েছি, হ্যাঁ, যেখানে প্যাসেঞ্জার হচ্ছে আমাকে 2 টাকা কম দিয়ে গেছে না বলে। আর 50 টাকার নোটে ভাই সেলুটেপ মারা ছিল, সাদা সেলুটেপ মারা ছিল, আমি দেখতে পাইনি। 50 টাকার নোট ছিল, নোটের মধ্যে সাদা সেলুটেপ মারা। তো যাই হোক, আমি দেখতে পাইনি, এটা আমার লস। তো পেট্রোল পাম্পে আমি চালিয়ে দিচ্ছি। পেট্রোল পাম্পে ভাই আমি ওরকম 2 নম্বরই ছিল না, পেট্রোল পাম্পে বলেই দিলাম যে দাদা ওই সেলুটেপে মারা টাকা আমাকে দিয়ে দিয়েছে, তোমরা কি চালাতে পারবে, তোমাদের তো প্রচুর টাকা তেল নাও। বলছে হ্যাঁ কোনো ব্যাপার না, দিয়ে দাও। তো ওখান থেকে আমি 500 টাকার তেল ভরি, ঠিক আছে। আজকে আমি কিন্তু টোটাল 500 টাকা তেল ভরেছি, এই সারাদিন কাজ করেছি না, টোটাল 500 টাকা তেল ভরেছি। হ্যাঁ, টোটাল 500 টাকা তেল ভরেছি, এখনও গাড়িতে তেল রয়ে গেছে। যাই হোক, ওখানে 500 টাকা তেল ভরি। আর আমি হচ্ছে যে এ থেকে নিয়ে রানিয়া অবধি যে প্যাসেঞ্জারটাকে নিয়ে আসি সেক্টর 5 থেকে, সেটা কিন্তু আমি 25 টাকা কিলোমিটার পাই, কারণ 20 কিলোমিটার 21 কিলোমিটার রাস্তা ছিল, 25 টাকা পাইনি। হিসাব মতন দেখলে না 22 টাকা কিলোমিটার বা 23 টাকা কিলোমিটারে আমি রানিয়া থেকে আমার বাড়ি অবধি এসেছি। তারপরে তো ওখানে রানিয়ার ভেতর থেকে আমি শর্টকাটের ভেতর দিয়ে 6 কিলোমিটারের মধ্যে আমি বাড়ি চলে এসেছিলাম। তো যাই হোক, রানিয়ার প্যাসেঞ্জারটা ভালো ছিল, কিন্তু ভাই অ্যামাউন্টটা কম ছিল, কিন্তু এত কম্পিটিশান ছিল ওখানে নিউ টাউনে, সেটার ব্যাপারে পরে আসছি, ঠিক আছে। তো অ্যাট লাস্ট আমি হচ্ছে গোল পার্কে প্যাসেঞ্জারকে ব্যাগ দিয়ে দিই, হ্যাঁ প্যাসেঞ্জারকে ব্যাগ ফেরত দিয়ে দিই। আর আমি একটা ছোট্ট ভিডিও বানিয়ে নিই, কারণ ভাই আমার বিশ্বাস নেই পরের দিন সকালবেলা উঠে বলবে ব্যাগ পাইনি, সেই ক্ষেত্রে প্রবলেম হয়ে যাবে।
তারপর হচ্ছে ওখানে না আমি স্টারবাক্সের যে ভাড়াটা পাই গোল পার্কে, স্টারবাক্সটা হচ্ছে ঠিক গোল পার্ক থেকে লেক কালীবাড়ি একটু আগেই যে ডান দিকে রাইট টার্নটা আছে, ওই রাইট টার্নে হচ্ছে স্টারবাক্স আছে, ঠিক আছে। মানে লেক কালীবাড়ির পেছনেই স্টারবাক্স আছে। তো স্টারবাক্সে নামাই, নামিয়ে হচ্ছে আমি সোজা চলে যাই গোল পার্কে, 1.5 কিলোমিটার খালি গাড়ি নিয়ে যাই এবং প্যাসেঞ্জারকে ব্যাক ফেরত দিই। সেই ভিডিও তোমরা দেখেছো। তো এই প্যাসেঞ্জারটা একটু ছ্যাঁচড়া ছিল, কারণ ও আমাকে 170 টাকা দিয়েছে, 72 টাকার জায়গায় 2 টাকা কম দিয়েছে না বলে। আর আমিও খুব ফ্রাস্ট্রেটেড হয়েছিলাম এই ব্যাগটা ফেরত দেওয়ার জন্য, যার কারণে আমিও কিছু বলিনি, আমিও নিয়ে নিয়েছি। আর শুধু তাই না, ছেঁড়া টাকা সেলুটেপ মেরে আমাকে দিয়েছে, খুবই খারাপ জিনিস করেছে এটা। তো যারা কোনো যদি আমার কাস্টমার ভিডিও দেখো ভাই, খারাপ মনে করো না, আমরা সবাই কষ্ট করে টাকা ইনকাম করি, তো ছেঁড়া টাকা প্লিজ দিও না, ঠিক আছে। তোমাকে কেউ ঠকিয়ে থাকলে তুমি অন্যজনকে ঠকাবে, সেটা হয় না, ঠিক আছে। তো তাহলে তুমি একদিন ঠকবে। তো অ্যাট লাস্ট হচ্ছে কাস্টমারকে ব্যাগ দেওয়ার পর আমি টার্গেট নিচ্ছি সিধা বাড়ি যাবো। সিধা বাড়ি যাবো বলতে গেলে একটাই ভাড়া নেবো, সোজা বাড়ি চলে যাবো, ঠিক আছে। Alexa turn off fan. তো সবে মাত্র না এসি থেকে ঠান্ডা হাওয়া বেরোচ্ছে দেখছি, মানে কম্প্রেসার চলছে বুঝতে পারছি। তো যাই হোক, এবার হচ্ছে পরের ট্রিপটার ব্যাপারে তোমাদের কাছে আসি। এবারে পরে যে লাস্ট ট্রিপটা করি সেটা করি হচ্ছে আমি যেখানে দাঁড়িয়েছিলাম, মানে স্টারবাক্স পরে হচ্ছে আমি গোল পার্কে গেছিলাম, গোল পার্কের কাছে দাঁড়িয়েছিলাম। গোল পার্কে ওখান থেকে বাঁশুড়ি অ্যাপার্টমেন্ট বলে একটা অ্যাপার্টমেন্ট আছে, যেটা হচ্ছে আমাদের চুয়ারবনের যে শীতলা মন্দির আছে, বা সোদপুর শীতলা মন্দির বা চুয়ারবন শীতলা মন্দির বলতে পারো, চুয়ারবন শীতলা মন্দিরই ওটাকে বলে। চুয়ারবন শীতলা মন্দির আছে, ওখানে ড্রপ করেছি প্যাসেঞ্জারকে। চুয়ারবন শীতলা মন্দির অপোজিটে যে গলিটা আছে সরু গলি, ওই গলির ভেতরে প্যাসেঞ্জারকে ড্রপ করলাম। ড্রপ করার পরেতে আমি হচ্ছে ওনার কাছ থেকে ভাড়া পাই হচ্ছে 255 টাকা ফর কত কিলোমিটার ছিল এটা, 8 কিলোমিটার, হ্যাঁ 8 কিলোমিটারের ভাড়া 255 টাকা পাই। তাই অ্যাভারেজ ভাই 32 টাকা কিলোমিটার পেয়ে যায়। তো পরপর যে সকাল থেকে সন্ধ্যা থেকে যে ট্রিপগুলো করেছি প্রত্যেকটা হিউজ প্রফিটেবল। কারণ প্রথম ট্রিপে 3 কিলোমিটারে 170 টাকা, পরের ট্রিপে 3 কিলোমিটারে 150 টাকা, তারপরের ট্রিপে ভাই 5 কিলোমিটারে 170 টাকা, এবং তারপরের ট্রিপে ভাই মানে তোমাদের যদি বলি হচ্ছে তোমার 8 কিলোমিটারে 255 টাকা। তো 255 টাকা ভাই সলিড ট্রিপ। এটা তোমাদের সলিড না মনে হতে পারে, আমার সলিড ট্রিপ, ঠিক আছে। 255 টাকায় সলিড ট্রিপ পাই। তো প্যাসেঞ্জারকে আমি নামাই, নামানোর পরে হচ্ছে আমি যে প্যাসেঞ্জারটিকে প্রথমে আমি ইডেন টলি সিগনেচার থেকে পিক আপ করেছিলাম, ওই প্যাসেঞ্জারটিকে নিয়ে সোজা আমি চলে যাই হচ্ছে প্যাসেঞ্জারটিকে পিক আপ করতে চলে যাই যেখানে ড্রপ করেছিলাম। এবং সেখানে আমার প্যাসেঞ্জারটি মানে আমার এত কপাল ভালো, প্যাসেঞ্জারটি হচ্ছে আমাকে ভালো লেগেছে। ও বললো দাদা আপনার গাড়ি করেই ফিরবো, যতই রাত হোক আমাকে নিয়ে যাবেন। আমি বললাম ঠিক আছে। উনি দেখি ঠিক আমাকে ফোন করেছে, ঠিক 9:30টার সময় আমাকে ফোন করেছে যে দাদা আসছেন তো? বললাম হ্যাঁ আমি আসছি, 15 মিনিট লাগবে আমার আসতে, আমি আসছি, আপনি নিশ্চিন্ত থাকুন। তো অ্যাট লাস্ট আমি প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিয়ে কবরডাঙ্গায় নামাই 170 টাকায়। লাস্ট ট্রিপটা আমার এখানে ডেটা নেই, কারণ ওটা অফলাইন হয়েছে। আর সকালবেলায় যে ট্রিপটা নিয়ে আমি ডিএলএফ 2-তে গেছিলাম, নিউ টাউনের ডিএলএফ 2, ঠিক আছে, ওই ট্রিপটা অফলাইন হয়েছে। তো ওখানে 570 টাকা অফলাইন হয়েছে, এখানে 170 টাকা অফলাইন হয়েছে। টোটাল দুটো ট্রিপ অফলাইন হয়েছে। তারপরে আমি আসি হচ্ছে বাড়িতে। আর এখন হচ্ছে বাড়িতে স্নান টান করে ফ্রেশ হয়ে আমি বসে আছি। সিএসসিতে কমপ্লেন করবো, কারণ ভোল্টেজ ডাউন প্রত্যেকদিন রাতের বেলা, কাল রাতে আমার ঠিকঠাক ঘুম হয়নি, কারণ আমাকে 11:30 থেকে এসি বন্ধ করে দিতে হয়েছে। প্রায় 1:30 অবধি এসি বন্ধ ছিল, আবার 1:30টার সময় উঠে আমি এসি চালিয়েছি। তো এইভাবে আমার ঘুম হয়নি। আর এখন হচ্ছে তোমাদের যদি বলি ইনকাম হচ্ছে যা হয়েছে, অনেক ভালো ইনকাম করেছি। তো টোটাল ইনকাম সম্বন্ধে তোমাদের আমি বলে দিই, তাহলে কী ইনকাম করেছি তোমাদের দেখিয়েও দিই, ঠিক আছে। তো দুটো অফলাইন হয়েছে, একটা হচ্ছে 570, একটা 170, ঠিক আছে। তো চলো তোমাদের ইনকামটা দেখিয়ে দিই। কাছে বাঁচে হচ্ছে 1940 টাকা, এখানে 1940 টাকা বাঁচে, ঠিক আছে। এবার 1940 টাকা এটা আমার নেট ইনকাম, কিন্তু কোম্পানিকে দেওয়ার পরে নেট ইনকাম হচ্ছে 1940 টাকা। আর এই 1940 টাকা থেকে আমি এক্সট্রা ইনকাম যেটা করেছি, 570 টাকা অফলাইন হয়ে গেছে ডিএলএফ 2, আর 170 টাকা হচ্ছে তোমার এতে, মানে লাস্ট যে প্যাসেঞ্জারটা আমি কবরডাঙ্গা ইলেকট্রনিক সিগনেচার এনেছি, যে প্যাসেঞ্জারটিকে দিয়ে আমি সন্ধ্যাবেলায় বাস ব্যবসা স্টার্ট করি, তো এখানে টোটাল হয় 740 টাকা। এবার 740 যোগ 1940 টাকা, এই দেখো এক্ষুনি দেখো চলে গেছে, ঠিক আছে, এসি বন্ধ হয়ে গেছে ফের, মানে আবার এসি অন হলো, ঠিক আছে, মানে ভোল্টেজ এত আপ ডাউন হচ্ছে। তো এখানে হচ্ছে 1940 টাকা টোটাল আর্নিং হয়েছে, এটা হচ্ছে আমার হচ্ছে ইনড্রাইভে হয়েছে, আর এখানে 740 টাকা অফলাইন হয়েছে। তো এখানে আমি 1940 টাকা যদি অ্যাড করি, টোটাল ইনকাম করেছি 2680 টাকা। হ্যাঁ, 2680 টাকা আজকের ইনকাম করেছি। হ্যাঁ, এর মধ্যে থেকে তেলের খরচা ধরতে হবে আমাকে, তেলের খরচা বাদ দিতে হবে। তেল আমি আসার পথে ভরেছি 500 টাকার, তো মাইনাস 500, তো 2180 টাকা নেট ইনকাম করেছি, ঠিক আছে। নেট ইনকাম হচ্ছে 2180 টাকা। তো দেখে নাও তোমরা ভালো করে, 2680 টাকা টোটাল ইনকাম করেছি, তার মধ্যে 500 টাকা তেল বাদ দিলে 2180 টাকা ইনকাম করেছি। আর এখানে দেখো আমার ছেলে কিন্তু কনস্ট্যান্ট গেম খেলেই যাচ্ছে, ঠিক আছে, আমি তোমাদের সাথে কথা বলছি, গেম খেলে। তো যাই হোক, মোটামুটি আমার ছেলে এখনও গেম খেলছে, ঠিক আছে। আর 2180 টাকা আজকে নেট ইনকাম করেছি। কিন্তু ভাই নিউ টাউনের ব্যাপারে তোমাদের বলি একটুখানি, যারা আমাকে বলো না নিউ টাউনে দাদা আমাদের এদিকে ব্যবসা হয় না, আমাদের এদিকে ব্যবসা হয় না, তোমাদের এদিকে ব্যবসা হবে কি করে ভাই, এত ড্রাইভার ওখানে, ঠিক আছে। নিউ টাউনের গল্প বলছি ভাই, নিউ টাউনে হচ্ছে এত ড্রাইভার, এত ড্রাইভার ভাই, এত ড্রাইভার নিলে ভাই, এত ড্রাইভার তো ওখানে 10 কিলোমিটারের ভাড়া দেখাচ্ছে 130 টাকা, 140 টাকা, মানে 13 টাকা কিলোমিটার, 14 টাকা কিলোমিটার। তারপরে এরকম অনেক ভাড়া দেখেছি যার অ্যামাউন্ট অত্যাধিক কম, অত্যাধিক কম, মানে যে যেমন টাকায় পাচ্ছে তেমন টাকায় নিয়ে চলে যাচ্ছে, মোদ্দা কথা। তো নিউ টাউনে ভাই ব্যবসা করা ভীষণ বাজে অবস্থা। হ্যাঁ, নিউ টাউনে দু টাইম ব্যবসা হবে। কোন কোন টাইমে ব্যবসা হবে তোমাদেরকে যদি বলি না, নিউ টাউনে না দু টাইমই ব্যবসা হবে। দু টাইম ব্যবসা বলতে গেলে এক হচ্ছে সকালবেলায়, ভোরবেলায়, যেটা হচ্ছে তোমার গাড়ি কম থাকে বা যে সময় লোক অফিসে যায় ওই টাইম, আর এক ছুটির টাইম। এই দুটো টাইম নিউ টাউনে ভরপুর ব্যবসা করা যাবে, আদারওয়াইজ ব্যবসা করা যাবে না। কেন আমি বহুদিন নিউ টাউন যাইনি, আজকে গেলাম, এক্সপিরিয়েন্স প্রচণ্ড খারাপ। প্রায় 3-2.5 ঘন্টার ওপর, 2 ঘন্টা 10 মিনিট তো বসেছিলাম।
মোটামুটি 2.5 ঘন্টা ধরে নাও বসেই ছিলাম, ঠিক আছে। 2.5 ঘন্টা বসার পর ভাই ওখান থেকে ট্রিপ নিয়ে বেরিয়েছি, তবে 1-1.5 কিলোমিটার আগেই খালি গাড়ি এনে সেটিং করে বসেছিলাম। হ্যাঁ, কি ইউনিভার্সিটি ছিল, ওই ইউনিভার্সিটিটার নামটা ভুলে যাচ্ছি, মানে পুরো হ্যাঙ্গিং রেস্টুরেন্টের কাছাকাছি জায়গাতে বসেছিলাম। আমি জানি এখান থেকেই ভাড়া পাবো, ঠিক আছে। তারপরে হচ্ছে ওইখানে ব্যবসা করা, যারা নিউ টাউনে ব্যবসা করো ভাই, এরমভাবে ব্যবসা হয় না। ব্যবসার একটা স্ট্র্যাটেজি আছে, স্ট্র্যাটেজি ফলো না করলে এত কম টাকায় সার্ভিস দিচ্ছ, যার কারণে মানুষ ভাবছে ভাই সব জায়গা থেকে এই সার্ভিস নেবো, তো এই জায়গায় সার্ভিস ভাই সাউথ কলকাতায় পাবে না। কারণ সাউথ কলকাতার লোকেদের মন হচ্ছে অনেক বড়, অনেক বড়। এরা যে অ্যামাউন্ট অ্যাপে দেখায় সেই অ্যামাউন্টই দেয়, মানে রিকমেন্ডেড প্রাইস দেয়, তার থেকেও আমরা বাড়িয়ে বলি তাতেও নেয়। কিন্তু ভাই ওই দিকের অবস্থা ভীষণ খারাপ, মানে আমি তো যাবোই না ভাই, আজকে ভুল করে চলে গেছিলাম, কিন্তু অনেকদিন পর গিয়ে দেখলাম আর কি কী হয়, কিন্তু এক্সপিরিয়েন্স প্রচণ্ড খারাপ হলো অনেকদিন পর গিয়ে। তো নিউ টাউনে ভাই সবাইকেই বলো ভাই ব্যবসা করো না, ওই দিককার মানুষকে শিক্ষা দিতে হলে একটাই পলিসি ভাই, ওইদিকে গাড়ি নিয়ে যাবেই না, তাহলে ব্যাস ওখানকার মানুষ গাড়ি পাবে না, অটোমেটিক ভাড়া বেড়ে যাবে। ওখানকার এত গাড়ি ওখানে হয়ে গেছে, যার কারণে হচ্ছে অ্যামাউন্ট কম। মানে গাড়ি যদি বেশি থাকে না সেই ক্ষেত্রে ভাই ইনকাম কম হয়, আর গাড়ি কম থাকলে ইনকাম বেশি হয়, এইটুখানি মাথায় রাখবে, তবেই গিয়ে বিজনেস করতে পারবে, ঠিক আছে। বিজনেস স্ট্র্যাটেজি হচ্ছে এটাই। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে ভাই চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো টাটা, বাই বাই।